নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত।
আজকে নিয়ে চলে এসেছি ইলিশ মাছের একটা ইউনিক পদ। সরষে ইলিশ খেয়ে খেয়ে তো আমরা বোর হয়ে গেছি, একই পদ্ধতিতে একই মশলায় সরষে ইলিশ খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে অবশ্যই আমি যে নতুন ইনগ্রিডিয়েন্টস ও মশলা সহযোগে আজকের এই ইলিশ মাছটা রান্না করেছি সেটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এর স্বাদ হয়ে থাকে অনবদ্য। চলুন কিভাবে রান্নাটা করেছি সেটাই আজ আমরা দেখে নেব। নিয়ে নিয়েছি এখানে 5 পিস মতো ইলিশ মাছ। এটাকে আমি লবণ, হলুদ এবং সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। সরষে ইলিশ রান্না করার ক্ষেত্রে অনেক সময় সর্ষেটাকে ঠিকভাবে পেস্ট না করলে তিতকুটে লাগে, কিন্তু আমি যেভাবে সর্ষেটাকে পেস্ট করেছি যা যা ইনগ্রিডিয়েন্ট সহযোগে অবশ্যই সেটা ফলো করবেন, তাহলে একটুও তিতকুটে লাগার কোনোভাবেই কোনো সম্ভাবনা থাকবে না। চলুন দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি কালো সাদা মিশিয়ে 2 টেবিল চামচের মতন সর্ষে, আর যতটা পরিমাণ সর্ষে নিয়েছি ঠিক ততটা পরিমাণেই নিয়ে নিতে হবে পোস্ত, আর তার সাথে দিয়ে দিতে হবে কয়েকটা কাজু, আর তার সাথে দিয়েছি যেমন পরিমাণ ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা, আর তার সাথে অতি অবশ্যই দিয়ে দেবেন 1 চামচ মতন টক দই। এই টক দই এবং কাজুর ব্যবহারে গ্রেভিটা যেমন সুন্দর হবে এবং খেতেও হবে এক অদ্ভুত সুন্দর টেস্ট, এবং সর্ষের মধ্যে যে তিতকুটে ভাবটা সেটা একদমই বোঝা যাবে না। চলুন এবার ইলিশ মাছগুলোকে আমি প্রথমে খুবই হালকা একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। অতি অবশ্যই এটা হালকা করে ভেজে নিতে হবে। সমস্ত মাছ যখন ভাজা হয়ে গেছে ওই তেলের মধ্যেই আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটো। এই টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটোটা যাতে ভালোভাবে গ্রেভির সাথে মিশে যায় তাই একটু লবণ ব্যবহার করে নিয়েছি।
এখানে এই লবণটা আমি একবারই ব্যবহার করেছি, আর লবণ আমি এখানে ব্যবহার করব না। এরপর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই সমস্ত পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে একটা সুন্দর কালার আসে এবং মশলাটাও একটু ভাজা হয়ে যায়। খুব বেশি নাড়াচাড়া নয়, জাস্ট একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। এরপর এর যে মিক্সার গ্রাইন্ডার ধোয়ার জলটা দিয়ে এটাকে একটু আবারও একটু কষিয়ে নিতে হবে। দেখুন এটা ফুটে গেলেই একটা সুন্দর কালার আসবে এবং এর ঘনত্বটাও বেশ সুন্দর আসবে, বেশ গ্রেভি গ্রেভি হবে এই রান্নাটা। এর মধ্যে আপনারা প্রয়োজন মতন জল দিয়ে এটাকে এবার একটুক্ষণ ধরে রান্না করে নিতে হবে যাতে এর মধ্যে থেকে একটা সুন্দর স্বাদ বেরিয়ে আসে। আর এর সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছিলাম তাই এখানে সামান্য একটু চিনিও ব্যবহার করেছি। এরপর ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। এমনভাবে দিতে হবে যাতে এই গ্রেভির মধ্যে সমস্ত ইলিশ মাছগুলো থেকে যায়। ঠিক এভাবে গ্রেভিটাকে ইলিশ মাছের মধ্যে দিয়ে দিতে হবে, সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে এটা রান্না হচ্ছে এবং একটা সুন্দর কালার এবং অদ্ভুত একটা স্মেল এর মধ্যে থেকে বেরিয়ে আসবে। ঠিক যখন এটা রান্না হয়ে যাবে তখন এর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কাঁচা তেল ওপর থেকে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কাঁচা তেল দিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। দেখুন স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এটা দেখতে কতটা বেশি সুন্দর হয়েছে ও খেতেও এর স্বাদ হয়ে থাকে ভীষণ ভালো। অবশ্যই এই ইনগ্রিডিয়েন্ট সহযোগে একবার বাড়িতে ইলিশ মাছটা বানিয়ে দেখবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছিল। চলুন এটাকে এবার সুন্দরভাবে সার্ভ করে দিলেই রেডি হয়ে যাবে ইলিশ মহারানি।
এরকম নিত্য নতুন রান্না পেতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন কিছু রান্না জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল।